আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে রাত 3টা। আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আমার সতীনের যে কি পরিমাণের জিনের প্রভাব বাড়ছে, ওকে আলাদা একটা রুমে বন্দি করে রাখছি, মানে একদম সুস্থ স্বাভাবিক, ওকে দেখলে বোঝাই যায় না যে ওর কোনো ভিতরে সমস্যা আছে, কিন্তু তারপরেও ওকে বন্দি করে রাখছে একটা ঘরে। আপনাদেরকে সব কিছু বলবো, দেখাবো কি অবস্থা ওর। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটা বিষয় কি, আমাদের 200 দিনের সংসারে যে কি পরিমাণে ঝামেলা শুরু হয়েছে, গত মাসে দেখছেন আমাকে নিয়ে কতগুলো সমস্যা হয়েছে, মানে একটার পর একটা সমস্যা ফেস করতেছি করতেছি। এখন আমি একটু মানে ভালো হয়েছি, মানে আমার একটু সমস্যা বন্ধ হয়েছে, আমার সতীনের সমস্যা শুরু হয়ে গেছে। মানে আমাদের সংসারে মনে হয় কেউ কালো জাদু করছে, আর না হলে মানে বদনজর। আমরা যে 3.5 বছর একসাথে সংসার করছি, আমাদের কিন্তু কখনো কোনো সময় এবং কোনো সমস্যা হয় না, আমরা হাসি খুশি সবসময়। আমাদের সংসারে একটা মানে বাবুরা দিয়ে এখন 2 দিন পরে পরে ব্যথা পায়, 2 দিন পরে পরে, এমন কখনো হয় নাই। কিন্তু যে অনলাইনে ভিডিও মানে ব্লগ করার পর থেকে আমাদের সংসারে মনে হয় বেশি হচ্ছে মানুষের নজর লাগতেছে। আমি বুঝতেছি না যে কি করব, সামাল দিব। কালকের ব্লগে দেখছেন আপনারা, মানে আমরা কত সুন্দর খাবার খাইছি, তারপরে হচ্ছে জামাই কত খুশি, জামাই আমাদের সাথে ভিডিওতে কথা বলছে, অনেক খুশি ছিলাম আমরা। জামাই বাইরে থেকে কতদিন পরে খাবার আনছে, বিশেষ করে আমি অনেক বেশি খুশি ছিলাম। আর আমি যেহেতু খুশি, আমার সতীনও বেশি অনেক খুশি ছিল। তো আমরা সবাই হচ্ছে রাত হয়ে যায় অনেক বেশি, কারণ আমাদের জামাই হচ্ছে বাইরে থেকে কিছু কাজ ছিল, ওগুলো শেষ করে খাবার নিয়ে আসে। তো ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, তো আমরা সবাই ঘুমাতে যাই। আর আমার সতীনের কয়েকদিন ধরে আপনারা জানেন যে আমার সতীনের জিনের সমস্যা, এই কারণে আমি হচ্ছে বাবুদেরকে নিয়ে আলাদা রুমে ঘুমাই, আর আমার সতীনকে জামাইয়ের সাথে ঘুমাতে দেই, কারণ কোনো সমস্যা হলে, আর আপনারা জানেন যে আমার সতীন হচ্ছে ঘুমের 5 মিনিট পরেই অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস করে, কিভাবে দমটম নিঃশ্বাস নেয়, তারপরে হচ্ছে মানে হাত পা ছুঁড়ে ছুঁড়ে মানে আশেপাশে যা সে সব ফেলে দেয়। মানে
আর গাইস আমি হচ্ছে হাঁপাই যাইতেছি, ঘেমে যাইতেছি ওর কথা বলতে বলতে, মানে আমারই এখন ভয় লাগতেছে। আর অনেকে এখন বলবেন যে ঘরে এত জিনের প্রবলেম, তাহলে তোমরা পুতুল কিনছো কেন? আসলে বাচ্চাদেরকে কখনোই আটকে রাখা যায় না। ওরা অনেকদিন ধরে বলতেছে হচ্ছে পুতুল কিনবে, তারপরে হচ্ছে কুকুর কিনবে, এরকম বলতেছিল। তাই ওর বাবা বাধ্য হয়ে এগুলো কিনে আনছে। আর ওরে যে রুমে রাখছি, যে ঘরটায় রাখছি, ওই রুম থেকে সব পুতুল এখানে নিয়ে আসছি। এরপরে ওই রুমে হচ্ছে ওকে শুইতে দিছি, কারণ পুতুল থাকলেও হয়তো অনেক সমস্যা হইতে পারে। আর বাচ্চাদের জন্য তার বাবা এক্সট্রা করে গাজর কোলবালিশ নিয়ে আসছে, যাতে ওদের মানে শুইতে কোনো সমস্যা না হয়। আমি হচ্ছে এখন একটা চিন্তা ভাবনা করছি যে জামাইও এখনো ঘুমায় নাই, আমারও ঘুম আসতেছে না, ওর এত খারাপ অবস্থা দেখে আমি কি করবো বুঝতেছি না। জামাই বলতেছিল যে ও যখন এত করে বলতেছে, এতই সমস্যা হচ্ছে, তাহলে কোনো হুজুর বা ডাক্তারখানা যাই হোক কালকে একটা ব্যবস্থা করবে। আর আমি এখন মানে নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়বো ওর জন্য স্পেশালি, তারপরে হচ্ছে ওকে আমি হচ্ছে আয়াতুল কুরসি, তারপরে সূরা ইখলাস, ফাতিহা এসব করে ফুটু দিয়ে পানি টানি খাওয়াবো, দেখবো সুস্থ হয় না। রুমে বন্দি করে রাখছি, দেখেন এই রুমে হচ্ছে ওকে বন্দি করে রাখছি। ওর কি অবস্থা, ও কিভাবে মানে শুয়ে আছে, মানে একেবারে কিচ্ছু নাই, ও শরীরে কোনো অবশ নাই। এখানে দেখতে পাচ্ছেন তালা মারছি। আর আমাদের এই রুমে হচ্ছে কেউ থাকে না তো রাতের বেলা, এই কারণে এই রুমে কোনো ডিম লাইট জ্বালানো হয় না, ডিম না হচ্ছে ড্রিম লাইট জ্বালানো হয় নাই। এই জন্য ওকে একটা টর্চ লাইট মানে জ্বালাই দিছি যাতে ওর কোনো থাকতে সমস্যা না হয়। আর আমি তো এখানে আসি। আর এইদিকে আমার মেয়ে উঠে গেছে, একটু এসে দেখান, আমার মেয়ে উঠে গেছে। এখন আমি ব্লগটা শেষ করে দেবো, আমার মেয়ের কাছে।